আজ 10 muharram, পবিত্র আশুরার দিন। মহরম হলো ইসলামিক ক্যালেন্ডার অনুযায়ী প্রথম মাস। আল্লাহ নির্ধারিত পবিত্র 4টি মাসের মধ্যে অন্যতম। আল্লাহ তাআলা বছরে 12 মাসের মধ্যে 4টি মাসকে বিশেষ নিয়ামতের মাস হিসেবে দান করেছেন, তার মধ্যে মহরম হলো একটি। আমরা কম বেশি সবাই মহরমের এই বিয়োগান্তক ইতিহাস সম্পর্কে মোটামুটি ধারণা জানি, অন্তত বিশ্বের সমস্ত মুসলিমরা এটা জেনে থাকে। 1373 বছর আগে 61 হিজরির এই দিনে সংঘটিত হয়েছিল বিশ্ব ইতিহাসের সবচেয়ে বিয়োগান্তক ঘটনা বা ট্র্যাজেডি। 10 মহরমের স্মরণীয় কিছু ঘটনা ও ইসলামের বিশেষ ঘটনা আপনাদের সাথে আজকে আমি শেয়ার করতে আসলাম। আমি সাথী, Sathy Ranna And Blog চ্যানেলে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। যারা আমার চ্যানেলে আজকে নতুন এসেছেন, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি একটি লাইক দিয়ে দেখবেন। চেষ্টা করবেন ভিডিওটি ফুল ওয়াচ করতে। ভিডিওটি দেখে আপনাদের ভালো লাগবে এবং কিছুটা হলেও আমি আপনাদেরকে ধারণা দিতে পারছি। আমি জানি আমার জ্ঞান খুবই স্বল্প, স্বল্প জ্ঞান থেকে আমি আপনাদেরকে ধারণা দিচ্ছি। ইমাম হুসাইন সম্পর্কে আমরা সবাই জানি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দৌহিত্র ছিলেন। মা ফাতেমার দুটি ছেলে সন্তান ছিল, ইমাম হাসান, ইমাম হুসাইন। মা ফাতেমার কলিজার টুকরা ছিলেন তার দুই পুত্র। এই কারবালার এই ঘটনাটি কিভাবে হলো সেটা আপনাদেরকে ধারণা দিই। কারবালায় বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রায় 100 জন সঙ্গী মৃত্যু রক্তের সাগরে ভেসে ইসলামকে দিয়ে গেছেন। পরমাণু শক্তির চেয়েও লক্ষ কোটি গুণ বেশি শক্তিশালী বিপ্লবের তথা শাহাদাতের সংস্কৃতির বাস্তব শিক্ষা। শাহাদাতের মৃত্যু যে কত সম্মানজনক সেটা সম্পর্কে আমরা ধারণা পেয়েছি এই পবিত্র দিনের মাঝে। আমরা অনেকেই জালিম ও দুরাচারী পাপিষ্ঠ ইয়াজিদের কথা জানি। ইয়াজিদ ছিলেন মুসলিম বিশ্বের খলিফা হিসেবে নিজেকে প্রতিষ্ঠা করতে চেয়েছিলেন। ইমাম হুসাইন তাকে ইসলামের খলিফা হিসেবে মেনে নিতে অস্বীকার করেন। এটা অস্বীকার করার পর ইমাম হুসাইন আলাইহিস সালাম ও তার পরিবারের যত পুরুষ সদস্য ছিলেন সবাইকে এই পবিত্রতম দিনে কারবালায় হত্যা করা হয়। ইমামের একনিষ্ঠ সমর্থক এবং নবী পরিবারের যত প্রেমিক ছিলেন তারা সবাই একত্রিত হয়ে মুসলিম মুসলমানকে নৃশংসভাবে হত্যা করা হয়েছিল কারবালার সেই প্রান্তরে। সেই ঘটনাটাই আমাদের জীবনে সবচেয়ে বেশি বিয়োগান্তক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিবারের যত ভক্ত আছে আমরা, অর্থাৎ হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যত আমরা প্রেম ভালোবাসা উজাড় করা মানুষ আছে, তারা আজকের এই দিনে তাদের স্মরণে আমরা নফল ইবাদত করে থাকি এবং তাদের জন্য আমরা বিশেষভাবে দোয়া করে থাকি। সেই কারবালার প্রান্তরে ইয়াজিদ যেভাবে নৃশংসভাবে হত্যা করেছিল, সে পাপিষ্ঠদের বিচার কিন্তু এই দুনিয়াতেই হয়েছিল।
হ্যাঁ, কারবালার নবী পরিবারের বিরুদ্ধে যারা নৃশংস হত্যাযজ্ঞে শরিক ছিল সবাই এই দুনিয়াতে কঠিন শাস্তি পেয়েছিল। অন্যদিকে ইমাম হোসেন আলাইহিস সালাম ও তার মহান সঙ্গীদের জন্য যুগ যুগ ধরে কাঁদছে আমাদের মতন মুসলমানরা এবং ইসলামের প্রেমের যারা আছেন সেই মুসলিমরা যুগ যুগ ধরে সবাই কান্না করি আমরা এই আশুরার দিনে। আমাদের সকল মুসলিমদের হৃদয়ে অধিপতি হয়ে আছেন সে কারবালার সে ঘটনা। আল্লাহ তাআলা সে কারবালার প্রান্তরে সকল শহীদদেরকে জান্নাতুল ফেরদৌসের সম্মান নসিব করবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা সেই ঘোষণাই দিয়েছেন, আমরা সবাই জানি। এবং তার বিরোধিতা যারা করেছিলেন তাদের শাস্তি দুনিয়াতে তো হয়েছেই, পরপারে তাদের জন্য কঠিন শাস্তি রয়েছে। আমরা কি পৃথিবীর ইতিহাস জানি? পৃথিবীটি সৃষ্টি হয়েছিল 10 মহরমের দিন, পৃথিবী ধ্বংস হয়ে যাবে 10 মহরমের দিন এবং সে দিনটি হবে শুক্রবার। যেদিন আল্লাহ তাআলার নাম নেওয়ার জন্য একজন মুসলিমও ওই বিশ্বে আর থাকবেন না, সেদিন আল্লাহ তাআলা কিয়ামত দিবেন, আমরা জানি। সে দিনটি হবে 10 muharram শুক্রবার। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সেই দিন থেকে হেফাজতে রাখুন, আমাদের যেন সেই দিনটি না দেখতে হয় যেদিন আর এই আল্লাহ তাআলার নাম নেওয়ার জন্য পৃথিবীতে কেউ থাকবে না, নবী ভক্ত কেউ থাকবে না। সেই দিনটি যেন আল্লাহ আমাদেরকে কখনোই না দেখান। আল্লাহ আমাদের উপরে রহমত দান করুন, সেই দোয়াই আমরা করি। পৃথিবী সৃষ্টি হয়েছিল কত দিনে জানেন? 6 দিনে। আল্লাহ তাআলা 6 দিনে পৃথিবী সৃষ্টি করেছিলেন। প্রথম দিন আল্লাহ তাআলা আলো সৃষ্টি করলেন, দ্বিতীয় দিন আল্লাহ আকাশ সৃষ্টি করলেন এবং তৃতীয় দিন পৃথিবী, সমুদ্র, গাছপালা এগুলো আল্লাহ তাআলা সৃষ্টি করেছিলেন। চতুর্থ দিন সৃষ্টি করেছিলেন সূর্য ও চন্দ্র এবং পঞ্চম দিন আল্লাহ তাআলা আকাশ ও সমুদ্রের যত প্রাণী আছে তাদেরকে আল্লাহ সৃষ্টি করেছিলেন। ষষ্ঠ দিনে আল্লাহ অর্থাৎ 6 দিনের দিন স্থলজ প্রাণী এবং মানুষ সৃষ্টি করা হয়। মানুষ বলতে আমরা নিশ্চয়ই বুঝতে পেরেছি হযরত আদম আলাইহিস সালামের কথা এখানে বলা হয়েছে। সে দিনটি ছিল 10 muharram, যেদিন হযরত আদম আলাইহিস সালাম পৃথিবীতে এসেছিলেন এবং পৃথিবীর ধ্বংসও হবে এই দিন। এবং সপ্তম দিন থেকে কি হয়েছিল জানেন? অর্থাৎ পৃথিবী আল্লাহ তাআলা 6 দিনে সৃষ্টি করলেন এবং সপ্তম দিন থেকে আল্লাহ তাআলা ইবাদতের দিন হিসেবে নির্ধারিত করে দিয়েছিলেন। সেই যে ইবাদত নির্ধারিত করে দিয়েছেন সেটি এখনও চলমান আছে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ইবাদত করার তৌফিক দান করুন। আমরা সবাই বেশি বেশি ইবাদত করি আল্লাহ তাআলার জন্য। আরেকটা বিষয়, মহরম মাসে নফল রোজা, নফল ইবাদত অনেক বেশি কার্যকর, আল্লাহ তাআলা কবুল করে থাকেন। বাংলাদেশে না, বাংলাদেশ সহ বিশ্বের অনেক দেশে মুসলিমরা এই মহরম মাসের এই 10টি দিন রোজা রাখার চেষ্টা করেন। অন্তত যার যার সামর্থ্য এবং সুযোগ অনুযায়ী যে যে কয়টা করতে পারে, এটার সওয়াব অনেক বেশি। শুধু তাই নয়, নফল ইবাদত অর্থাৎ বেশি বেশি আমল করারও তাগিদ দিয়েছেন আল্লাহ তাআলা এই মহরম মাসে। আমরা সেটাই সেভাবে করেই পালন করব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বেশি বেশি নফল ইবাদত করার তৌফিক দান করুন এবং সেগুলো কবুল করুন। আমি কখনোই সে ছোটোবেলা থেকে দেখতাম যে মহরম মাসে আমার দাদি রোজা রাখতেন এবং 10শে মহরমের দিন আমার দাদিকে দেখতাম সকাল থেকে রোজা অবস্থাতেই সকাল থেকে কোরআন পড়তেন এবং তার চোখে প্রায়শই পানি থাকতো। তখন তো অনেক ছোট ছিলাম, বুঝতাম না। দাদিকে প্রশ্ন করতাম যে দাদি কেন কান্না করেন, কান্না করার কারণ কি? তখন আমার দাদি আমাকে এই ইমাম হোসাইন কিভাবে কারবালা প্রান্তরে মৃত্যুবরণ করেছিল, তার সাথে তার মুসলিম সেই সঙ্গীদেরকে নিয়ে ইয়াজিদ কিভাবে তাদেরকে হত্যাযোগ্য করেছিল, সেই ঘটনাটা আমার দাদি আমাকে বলতেন। আমার দাদি অনেক বেশি কোরআন চর্চা করতেন, অনেক হাদিস চর্চা করতেন। এজন্য আমি মনে করি যে তার জ্ঞানটা অনেক বেশি ছিল। সে হয়তো প্রাতিষ্ঠানিক শিক্ষার সুযোগ খুব বেশি দূর পাননি, কারণ তৎকালীন সময়ে আমাদের মুসলিম পরিবারে মেয়েদের শিক্ষা দীক্ষার সুযোগ খুব কম ছিল। কিন্তু আমার দাদির ইসলামিক জ্ঞান অনেক ভালো ছিলেন। আমি দাদির কাছ থেকেই কারবালার প্রান্তরের এই হাদিসগুলো জানতাম বা শুনতাম। সেটাই আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করলাম। আমি জানি না, ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কারণ আমার জ্ঞান অনেক বেশি নয়, আমার জ্ঞানের পরিধি খুবই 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 স্বল্প। আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এবং একটা কথাই আমি বুঝি যে আশুরার দিন নফল ইবাদত করতে হয়, রোজা রাখতে হয়, সেটাই পালন করার চেষ্টা করি। আল্লাহ তাআলা আমাদেরকে সেই ওসিলায় সবাইকে ক্ষমা করুন এবং উপর আল্লাহ আমাদের সবার উপর রহমত দান করুন। ভালো।